আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জনাব আমিনুল ইসলাম সাহেবের পাঠানো একত্রিশটি বিশেষ প্রশ্ন, তিনি সেগুলি উত্তর জানতে চেয়েছেন আল Quran থেকে। প্রশ্ন নাম্বার ছয়, তিনি জানতে চেয়েছেন Quran রাসূলের উপরে দরুদ সালাম পাঠ করার কথা বলে, যেটি জনশ্রুতি থেকে শুনে আসছি, এর Quran এর তাৎপর্য কি, বিস্তারিত জানতে চাই। Quran কোনো রাসূলের প্রতি দরুদ এবং সালাম পাঠ করার কথা বলে না। Quran বিশেষ খবরদাতা নবীর সাহায্য সহযোগিতা করার কথা বলে এবং বিশেষ নবীর আনিত শান্তির সিস্টেমের সাথে জুড়ে যাওয়ার কথা বলে। এজন্য আমরা তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতটি দেখে নিতে পারি। সেখানে বলা হচ্ছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ আল্লাহর শক্তিধর মালাইকাগণ বিশেষ খবরদাতা নবীর উপরে সালাতের মাধ্যমে সাহায্য সহযোগিতা করে থাকেন। তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা সবাই তাকে সালাতের মাধ্যমে সহযোগিতা করতে চেয়ে তার আনিত শান্তির জীবন ব্যবস্থার সাথে লেগে থাকার মতো লেগে থাকো। এ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিধান, এখানে কোনো দরুদ এবং সালামের কথা নেই। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তো বর্তমান চলিতকালে আল্লাহ তাআলার পক্ষ থেকে যিনি বিশেষ খবরদাতা নবীর উপাধি ধারণকারী হবেন এবং তিনি যখন Quran এর আয়াতের মাধ্যম দিয়ে মানুষকে বুঝাবেন, তখন আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ এবং আল্লাহ তাআলার শক্তিধর মালাইকাগণ বিশেষ খবরদাতা নবীর উপর সালাতের মাধ্যমে সাহায্য সহযোগিতা করে থাকেন, তোমরা যারা ঈমান এনেছো শোনো। তো বর্তমান চলিতকালে মুমিন যারা রয়েছে, আল্লাহ তাআলার বিশেষ বান্দা মুসলিম এবং মুমিন যারা রয়েছে, তাদেরকে আল্লাহ কি বলছেন? তোমরা সবাই তাকে সালাতের মাধ্যমে সহযোগিতা করতে যেয়ে তার আনিত শান্তির জীবন ব্যবস্থার সাথে লেগে থাকার মতো লেগে থাকো।
এখন আপনি দরুদ এবং সালাম এই ব্যাপারটি নিয়ে যখন আপনি আর আমি Quran থেকে দেখব, তো রবের পক্ষ থেকে যত বার্তাবাহক রাসূল এসেছেন সকলের ব্যাপারে সাঁইত্রিশ নম্বর সূরা আস-সাফাত এর একশো আশি, একশো একাশি, একশো বিরাশি এই তিনটি আয়াত থেকে আমরা জানবো। এখানে আল্লাহ বলছেন সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তোমার চিরস্থায়ী লালন পালনকারী রবই তো পবিত্র, মানুষেরা যা কিছু নিজেদের পক্ষ হতে বলছে সেসবের তুলনায় রব হলেন মহাসম্মানের অধিকারী। আর সকল ওয়াসালামুন আলাল মুরসালিন, আর সকল বিশেষ বার্তাবাহক রাসূলগণের উপরে শান্তি বর্ষিত হতেই থাকবে। ওয়াসালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর সকল প্রশংসা প্রশংসা তো শুধু উভয় জগতের চিরস্থায়ী লালন পালনকারী রব আল্লাহ তাআলার জন্যই। তো আপনি এবং আমি Quran এর দৃষ্টিতে এটি হচ্ছে দরুদ শরীফ, যে দরুদ শরীফের অর্থ বাংলাদেশের মানুষেরা জানে না, আর এটি হচ্ছে দরুদ ও সালাম। এখন দরুদের ব্যাপারে যে ভুল কনসেপ্ট রয়েছে, এদের জানা উচিত যে দরুদ এই শব্দটি বাংলা ভাষার না, এটি হচ্ছে ফার্সি ভাষার মাসদার হলো দরুদান। দরুদান মানে কর্তন করে দেওয়া। তো এই দরুদান যখন ধর্মের দিকে আসে তখন ধর্মের গোড়া থেকে কর্তন করে দেওয়ার কথা বলে। কিন্তু আমাদের দেশে যারা ধর্মজীবী মৌলবী রয়েছে, পীর রয়েছে, জামানার ইমাম রয়েছে, এরা সবাই মিলে দরুদের অর্থ করে যাচ্ছে শুভকামনা, কল্যাণ প্রার্থনা। তো দরুদ বলতে এদের ধারণা মতে সালাত আলা নবী, অর্থাৎ তাদের কল্পনার যে নবী রয়েছে তার প্রতি পঠিত শুভকামনা শুভকামনা এবং তার গুণকীর্তন। তাই তারা সবাই মনে করে মদিনার কবরের ভিতরে যে নয়টি কবর রয়েছে, সেই নয়টি কবরের ব্যাপারে মুসলমান শিয়া সুন্নি সালাফিদের কনসেপ্ট একেবারে Quran বিরোধী। তার ভিতরে একজনের কবর তারা মনে করে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের, যিনি স্বঘোষিত চল্লিশ বছর বয়সের একজন নবী দাবিদার, রাসূল দাবিদার। চল্লিশ বছর বয়স পর্যন্ত তিনি কোনো নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই করেননি। চল্লিশ বছর পর্যন্ত তিনি ইসলামের উপরেও ছিলেন না।
এবং ইতিহাসের দৃষ্টিতে জানা যায় যে তিনি খাদিজা নামক একজন নারীর সাথে যখন বিবাহ করেন, যে নারীটি পূর্বে থেকে তিনটি জায়গা থেকে তালাক প্রাপ্তা, তো সেই খাদিজা যিনি ছিলেন খ্রিস্টান নারী, যার আপন চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেল একজন ফাদার ছিলেন, একজন পাপা ছিলেন। তো এই লোকটি যখন তার সাথে বিবাহ করে তখন ইসলামের রীতিনীতি তো করেনি, যে রীতিনীতিতে করেছেন সেই রীতিনীতি হচ্ছে খ্রিস্টানদের রীতিনীতি। এখন তাকে মানতে যে যারা তার জন্য দরুদ পাঠ করেন তাদের জানতে হবে যে তারা মূলত ইসলামের জড় থেকে কর্তন করে দেওয়ার জন্য দরুদ কি তৈরি করেছেন। মদিনাতে যাওয়ার পরে তাদের মতবাদ হচ্ছে তিনি কবরে জীবিত। মূলত Quran কোনো একজন নবী আর কোনো একজন রাসূলের কবরের কথা অন্তত পৃথিবীতে বলে না। তো তারা যে দরুদ পাঠ করে সেটির নাম হচ্ছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আবার যখন এই আরবের এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নাম নেওয়া হয় তখন সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি হচ্ছে তাদের দরুদ। কিন্তু তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে দরুদ পাঠের জন্য দোয়া করার আদেশ কি Quran দেয়? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ ও আল্লাহর শক্তিধর মালাইকাগণ বিশেষ খবরদাতা নবীর উপর সালাতের মাধ্যমে সাহায্য সহযোগিতা করে থাকেন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই তাকে সালাতের মাধ্যমে সহযোগিতা করতে যে তার আনিত শান্তির জীবন ব্যবস্থার সাথে লেগে থাকার মতো লেগে থাকো। তো এই আয়াত দ্বারা ধর্মজগতের মুসলমান শিয়া সুন্নি সালাফিরা স্পষ্টভাবে কি বুঝছেন? যে তার উপরে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ পড়তে হবে, অথবা তার নাম শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, অথবা অনেকগুলি দরুদ তৈরি করা হয়েছে আকাবিরদের পক্ষ থেকে, মুসলমান শিয়া সুন্নি সালাফিদের যত আসলাফ এবং আকাবির রয়েছে তাদের পক্ষ থেকে Quran কখনো বলে না। তাই তারা মনে করে এই আয়াতের দৃষ্টিতে দরুদ শরীফের গুরুত্ব এবং মাহাত্ম্য কি পরিমাণ হতে পারে এবং এটা কত প্রিয় আমল হতে পারে, যার জন্য এই আয়াতটার অর্থ তারা করে যে তোমরা সবাই সেই আরবের মোহাম্মদ সাহেবের উপরে দরুদ পড়ো। এই ধরনের কোনো কথা Quran এ নেই।
রিওয়ায়াতের ভিতরে কাব ইবনে উজরা থেকে বর্ণিত, তিনি আরব্য এই স্বঘোষিত নবী দাবিদার, রাসূল দাবিদার, ইনাকে জিজ্ঞাসা করলেন যে কিভাবে আমরা আপনার উপরে দরুদ পড়ব? তখন তিনি বলেছিলেন, তোমরা এভাবে পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিশ্বাস করেন, এই দরুদ ইসলামের জড় থেকে কর্তন করে দিয়েছে। আর ইসলামের জড় কি? প্রথমে আসুন এর অনুবাদটি আমরা একটু শুনি, তারপরে আমি আপনাদের একটি আয়াত দেখাবো, সেই আয়াত থেকে বুঝবেন যে এই আয়াতের বিরুদ্ধে এটি তৈরি করা হয়েছে। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, মুহাম্মদ এবং মুহাম্মাদের পরিবার, মুহাম্মাদের পরিবার বলতে বোঝানো হয় আলী, হাসান, হুসাইন, ফাতেমা। মোহাম্মদ এবং মোহাম্মদের পরিবার পরিজনের উপর তুমি দরুদ পড়ো, যেভাবে দরুদ পড়েছ ইব্রাহিমের এবং তার পরিবার পরিজনের উপর। এখন দরুদ পড়ো যারা অনুবাদ করে তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে, তাদের জানতে হবে যে এখানেও তাদের দরুদ পড়ার কথাই লিখতে হবে, কিন্তু এখানে তারা কি বলতে চায়? এখানে রহমত অনুবাদ করা হয়, এখানে সল্লি মানে রহমত। তারপরে বলা হচ্ছে, নিশ্চয় আপনি প্রশংসিত ও মহান। হে আল্লাহ, মোহাম্মদ এবং মোহাম্মদের পরিবার আর পরিজনের উপর বরকত করুন, যেভাবে বরকত নাজিল করেছেন ইব্রাহিম এবং তার পরিবার পরিজনের উপর। নিশ্চয় আপনি প্রশংসিত ও মহান। আর এটি মুসলমান সুন্নি এবং সালাফিদের বুখারী গ্রন্থে রয়েছে, যা Quran বিরোধী। আমরা সবাই জানি আমাদের সকলের মিল্লাতের পিতা হলেন ইব্রাহিম রাসূল। বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতে রয়েছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা, তোমাদের মিল্লাতের পিতা, যার অভ্যাসকে ফলো করতে হবে তিনি হলেন ইব্রাহিম। আর তিন নম্বর সূরা আল ইমরানের পঁচানব্বই আয়াতে বলা হচ্ছে, কুল সাদাকাল্লাহ ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। তুমি বলে দাও আল্লাহ সত্যই বলছেন, তোমরা সবাই ইব্রাহিমের মিল্লাতের অভ্যাসের তোমরা কি করো, অনুসরণ করো, যেটি স্বতন্ত্র। আর ইব্রাহিম অংশীবাদী মুশরিকদের কেউ না।
তো এই ইব্রাহিমের দোয়া কি? Quran এ দুই নম্বর সূরা আল বাকারা এর যখন আমরা আয়াত নম্বর দেখব, আয়াত নম্বর যখন আমরা দেখব একশো আঠাশ এবং একশো উনত্রিশ, সেখান থেকে আমরা জানব রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাকা ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আমাদের রব, আপনি আমাদের দুজনকে আপনার মুসলিম রূপে গণ্য করুন এবং আমাদের বংশধরগণের মধ্যে আপনার অনুগত মুসলিম হিসেবে একদলকে তৈরি করুন। মনে রাখবেন, এখানে বলা হচ্ছে ইব্রাহিম রাসূল কর্তৃক, যিনি মিল্লাতের পিতা, তিনি বলছেন যে আমাদের বংশধরগণের মধ্যে হতে আপনার অনুগত মুসলিম হিসেবে একদলকে তৈরি করুন। কিন্তু এই যে দুরুদ ইব্রাহিম বা দুরুদ ইসরাইল, এর ভিতরে ইব্রাহিমের পরিবার পরিজন ভিন্ন এবং আরব্য মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের পরিবার পরিজন ভিন্ন। তাই এখানে রয়েছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। তো আলী মুহাম্মদ ভিন্ন জিনিস বলা হচ্ছে, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। কামা সাল্লাইতা, এখানে কামা এনে আর আলে ইব্রাহিম এনে পৃথক করে দেওয়া হয়েছে, কিন্তু Quran এর এই আয়াতে পৃথকের কথা বলা হচ্ছে না। তারপরে আবার বলা হচ্ছে একশো উনত্রিশ আয়াতে রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের রব, তাদেরই মধ্য হতে তাদেরই বার্তাবাহক রাসূল প্রেরণ করুন, যেন তাদেরকে আপনার আয়াতসমূহ পড়ে শোনাতে পারে, তাদেরকে আল কিতাব ও বিজ্ঞান শিখাতে পারে এবং অপবিত্র মতবাদ থেকে পবিত্র করতে পারে। নিশ্চয় আপনি হলেন মহাসম্মানিত মহাবৈজ্ঞানিক। কিন্তু দরুদ ইব্রাহিম বলেন বা দরুদ ইসরাইল বলেন, এটিতে মোহাম্মদ এবং ইব্রাহিম, আলে মোহাম্মদ আলে ইব্রাহিম দুটি পরিবার পরিজন যেটা এখানে রয়েছে পৃথক করা হয়েছে। অথচ আল্লাহ তাআলা Quran এ যেটি বলছেন তার বিরুদ্ধে এই দরুদ। ঠিক এইভাবে অনেকগুলি দরুদ রয়েছে, ছোট ছোট, বড় বড়, আবার মাঝারি। আবার যারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেবের উম্মত হওয়ার দাবিদার মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ, এরা সবাই দরুদের ফজিলত বয়ান করতে যেয়ে তারা বলেছেন যে মোহাম্মদ সাহেবের উপরে দরুদ পাঠ করলে দশটি বড় লাভ হয়, দশটি এমন লাভ, এমন উপকারিতা। তার ভিতরে এক নম্বর হচ্ছে সকল দুশ্চিন্তা মুক্তি লাভ করা যায়। দুই নম্বর হচ্ছে রহমত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হওয়া যায় এবং গুনাহ থেকে নিজেকে পবিত্র করা যায়, মর্যাদা বৃদ্ধি হয়। আবার তিন নম্বরে বলা হচ্ছে এই দরুদ যদি পড়া হয় তার উপরে, তাহলে এটি মুমিনদের জন্য যাকাত স্বরূপ হবে। চার নম্বরে বলা হচ্ছে কিয়ামতের মাঠে তার সান্নিধ্য পাওয়া যাবে। পাঁচ নম্বর বলা হচ্ছে যখন তার জন্য কেউ দরুদ পড়ে তখন সেটা মদিনার কবরে পেশ করা হয়। আর ছয় নম্বরে বলা হচ্ছে দরুদ পড়লে তার শাফাআত লাভ হবে। সাত নম্বরে বলা হচ্ছে তার নামে দরুদ পড়া দোয়া কবুলের অন্যতম উপায়। আর আট নম্বরে বলা হচ্ছে তার উপরে দরুদ পড়লে তার পক্ষ থেকে দোয়া লাভের সুযোগ পাওয়া যাবে। নয় নম্বরে বলা হচ্ছে এই দরুদ পাঠ করার কারণে এটি হবে গুনাহগার যারা রয়েছে তাদের গুনাহের কাফফারা স্বরূপ। আর দশ নম্বর বলা হচ্ছে এছাড়াও অনেক বৈশিষ্ট্যপূর্ণ জীবনযাপন করার জন্য মর্যাদা লাভ করা সম্ভব। তো এই ধরনের কথাগুলি যদি আপনারা তাবারানি গ্রন্থকে দেখেন, মাজমাউ জাওয়ায়েদে দেখেন, আবার ইবনু হাজারের সনদের যে রাবিগণ সেগুলি যদি দেখেন, আবার যদি আবু দাউদ, তিরমিজি, তাফসির ইবনে কবির, আল কওলুল বাদি' এইসব গ্রন্থগুলিতে দেখেন, আর তারগিব ও তাহরিব, জামিউ সগীর, মাজমাউজ জাওয়াহিদ, এমনকি নেসাই, আবার সুনানে তিরমিজি, এই সমস্ত গ্রন্থগুলি থেকে মুসনাদে আহমদ, ইবনু আবি শাইবা, মুস্তাদরাক আল হাকিম, সহিহ ইবনু হিব্বান, সহিহ মুসলিম, এইসব গ্রন্থগুলিতে রয়েছে এই কথাগুলি। এখন Quran যা বলে সেটি মুসলমান শিয়া সুন্নি সালাফিরা করে না, আর মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ যা কিছু করে Quran সেগুলি বলে না। তো আবার আপনাদেরকে জানাই, আপনি আমি রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম হলে আপনাকে আমাকে সকল মুরসালিনদের জন্য যে দরুদ পড়তে হবে সেই দরুদের শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা এবং শেষেও আল্লাহ তাআলার প্রশংসা, আর মাঝখানে রয়েছে সকল নবীদের উপরে সালাম বর্ষণের জন্য দোয়া। আর এটি হচ্ছে সাঁইত্রিশ নম্বর সূরা সফাতের শেষের তিনটি আয়াত, একশো আশি, একশো একাশি, একশো বিরাশি। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার মনে রাখবেন, যদি আপনি কোনো রাসূলকে মানেন আর কোনো রাসূলকে না মানেন, কোনো নবীকে মানেন আর কোনো নবীকে না মানেন, আর যদি মনে করেন যে এদের শিক্ষার মাঝে আর আল্লাহ তাআলার এই শিক্ষার মাঝে কোনো ধরনের তারতম্য করবেন, তাহলে চার নম্বর সূরা নিসা এর একশো পঞ্চাশ, একশো একান্ন, একশো বাহান্ন এই তিনটে আয়াত যখন পড়বেন তখন এখানে পেয়ে যাবেন ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলি ওয়া ইউরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রুসুলি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। কেউ যদি বলে আমরা কোন নবী রাসূলকে মানব আবার কাউকে অমান্য করব, এই দুইয়ের মাঝে আল্লাহ এবং আল্লাহর রাসূলের শিক্ষার মাঝে যারা তারতম্য করবে, আল্লাহ বলছেন এরাই হচ্ছে সত্যিকার অর্থে কাফের, এরাই হচ্ছে পাকা কাফের। তো মানুষের বানানো মন গড়া দোয়া দরুদ পড়ে যদি আপনি মনে করেন তাতে আপনার অনেক লাভ হবে, মনে রাখবেন আপনি ইসলামের লোক অন্তত না। কারণ ইসলামের মুসলিমরা Quran এর বাহিরে কোনো কিছু মানবে না। Quran যেসব জিনিসের নির্দেশ দেয় সেগুলি রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিমরা মেনে চলে। আর রবের বিশেষ খবরদাতা নবীর আনীত যে ইসলাম, সেটি সালাতের মাধ্যমে সহযোগিতা করতে যে যারা ইমানদার তারা নিজেদের শান্তির জীবন ব্যবস্থার সাথে, যা নাকি বিশেষ বার্তাবাহক রাসূল এবং বিশেষ খবরদাতা নবীর মাধ্যম দিয়ে আমরা জানতে পারি, তার সাথে লেগে থাকার মতো লেগে থাকে। আর এটিকে বলা হয় ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন মানুষের বানানো মন গড়া কোনো দোয়া দরুদ, মানুষের বানানো কোনো মন গড়া ওজিফা, যা নাকি Quran এর বিপক্ষে বিভিন্ন মাসলাকের, বিভিন্ন মাযহাবের, বিভিন্ন ফিরকার, বিভিন্ন পার্টির লোকেরা তৈরি করেছে, বিশেষ করে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমান সমাজ, সেগুলি নিয়ে ওজিফা তৈরি করে নিয়ে পাঠ করে তাসবিহ আকারে হোক, গণনা করে হোক, গণনা ছাড়া হোক, মনে করে চলেছে তারা অনেক উপকার পাবে। মূলত তারা Quran এর শত্রু এবং Quran এর বিশেষ খবরদাতা নবীর শত্রু। আল্লাহ আমাদের সবাইকে Quran এর বিশেষ খবরদাতা বর্তমান চলিতকালের নবী এবং বিশেষ বার্তাবাহক বর্তমান চলিতকালের রাসূল উপাধি ধারণকারী ব্যক্তির পিছনে চলার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।